সবাইকে নমস্কার, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তার হচ্ছে সকালবেলা, তো আজকে একটু সকাল সকাল বাজারে যাবো। তো আমাদের কিছু হালকা পাতলা বাজার আছে, তো ওই বাজার করতে যাবো। আর যাবো একটু দেওয়াটা, তো ভক্ত কালকে পুজোর জন্য চলা আনছে আর কি, ওই চলার টাকা দিতে যাইতে হইব। তো ভাবলাম আপনাদের সাথে নিয়ে যাই। তো আর আমাদের হালকা পাতলাও কিছু বাজার আছে, তো ওই বাজারগুলোও করা হইব। চলেন যাই। আর পুজো তো আইসা পড়ছে প্রায়, তো আপনাদের সবাইকে নিমন্ত্রণ রইল অবশ্যই, আপনারা অবশ্যই আসবেন। তো আসলে অনেক খুশি হইব, মানে আসলে খুশি তো হইব, তারপর আপনারা একটু আসার চেষ্টা করবেন। তো আসলে অনেকই ভালো লাগবে, অনেক ভালো লাগবে। তো চলেন যাই। আর পুজোর বাজার আর কি কিছুদিন পরে থেকে শুরু করে দেবো। এখন বর্তমানে আর কি বাড়ির কিছু বাজার আছে, তো ওই বাড়ির বাজার করতে যাইতেছি। তো চলেন যাই। এই তো খালের কাছে এসে পড়ছি। তো খালের জল মোটামুটি শুকিয়ে গেছে। তো এই বাড়িতে যে শুকিয়ে গেছিলো আর কি, পরে বৃষ্টি হওয়ার কারণে আবার কাদা হয়ে গেছে। তো এই পাশ দিয়ে হাইটে যাওয়া যেত, নৌকা লাগতো না। তখন ভাই এই পাশ দিয়ে আবার নৌকা নিয়ে যাওয়া লাগে, আর এই সাইডে কাদা হয়ে গেছে আবার, তো কিছু করার নাই। এই তামান ধান অনেক সুন্দর হয়েছে। তামান ধান আর কিছু পরে আর কি, তামান ধানের যে এই মানে ভিতরে ধানটা আর কি হইব, এখন তো বর্তমান সবুজই রয়েছে। আর একটু আর একটু সময় লাগবে ধান হইতে।
আমরা তো হ্যাঁ আসতেই দেখি আগে জায়গা।
কেমন আছেন কাকা? কেমন আছেন?
চার্জ থাকে না তো, চার্জ দেওয়া হয় না।
খালি পাই পাই
বাজারে এসে যাচ্ছি, কিছু বাজার নিয়ে যেতে হবে। কাকা আলু কত করে?
আলু হচ্ছে ষাট টাকা কেজি তো। আগে সাতশো পনেরোটা না, সাতশো পনেরো। কয় কেজি দিন?
দুই কেজি নিতাম।
তেরোশো, তেরোশো দুই কেজি নাও, একশো দশ। ডিম দিব নে ওই আটশো কে দিবে? এটাও না
পটল কত করে কেজি? আলু পটল,
তেরোশো আশি। হ্যাঁ মন থাকবো। হ্যাঁ পেঁয়াজ একশো দশ।
পেঁয়াজ,
আলু দুই কেজি না?
পেঁয়াজ এক কেজি দেন।
আলু দুই কেজি।
হ্যাঁ ভালো দেখে দিয়ে আলু। বেগুন কত করে? তো বাজারে বেশি দেখাইতে পারি নাই, তো তার জন্য দুঃখিত। বাজার টাজার করে আর কি এখন বাড়িতে যাইতেছি। তো বাড়িতে যাই দেখাই কি কি বাজার করলাম। অনেক লোকজন হয়তো, এই কারণে আর কি কষ্ট হয়ে যায় একটু ভিডিও করতে। চলেন যাই বাড়িতে যাই। তো তেমন কিছু বাজার করি নাই, টুকটাক হালকা পাতলা কিছু করছি। তো যা যা শেষ হয়ে গেছিলো ওগুলাই আনছি। তো চলেন যাই বাড়িতে যাই, বাড়িতে যাই দেখাই। তো আজকে অনেক গরম পড়ছে, আজকে আবার একটু বাতাস আছে।
কি করো কাকা? আব্দুল্লাহ কি করো কাকা? ও নিলয়, নিলয় রে কাকা, হ্যাঁ হ্যাঁ উঠে রে, উঠা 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 উঠা, দেও দৌড় দেও দৌড় দেও দৌড় দেও দৌড় দৌড় দাও দৌড় দাও দৌড় দাও দৌড় দাও, এক দৌড় দেবে, যাও কাকা, যাও যাও যাও।
এই নীলাই, নীলাই, তুমি কি করো? যেতে করো, হ্যাঁ হ্যাঁ কারণ হ্যাঁ হ্যাঁ
কাকা ওটা কি রে? এটা কি?
মাম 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 করে গেছে।
ওটা কি রে নিলয়? এটা কি? তোর নাম কি কাকা? তোর নাম হলো পটল।
মাম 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 নীলয়, এই নীলয়, নীলয় গেলে গা গেলে গা গেলে গা গেলে হালাই হালাই না। কৃষ্ণ মির্জাপুর বাজারে গেছিল, কৃষ্ণ মির্জাপুর বাজারে গেছিল, ওই যে সবজি নিয়েছে, নিয়েছে পটল, বেগুন, আলু আর কয়েকটা পেঁয়াজ নিয়েছে। তার মানে মাছ বাড়িতে আছে, পুঁটি মাছ মারা আছে, তারপরে কৃষ্ণনগর নোরা মাছ পেয়েছে না, এগুলো রেখে দিছি।
তো বাজার টাজার করি আর কি, বাড়িতে এসে সব কিছু দেখাইলাম। তো এরকম কিছু বাজার করি নাই, মোটামুটি কিছু বাজার করছি। তো ততটুকু আর কি লাগবো বাড়িতে ততটুকুই করছি। আবার কিছুদিন পরে থেকে পূজার বাজার করতে হইব। তো বেশি কিছু করি না, হালকা পাতলা কিছু করছি। মা যা যা বলে দিছে ওইগুলো আনছি। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আজকের ভিডিও বড় বানাম না, এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।